খুলনা নিউমার্কেটের একটি মোবাইলের দোকানে দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় ভুক্তভোগী ও পুলিশ কথা বলেছেন। নিজস্ব প্রতিবেদকের পাঠানো ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
ভাই আমি বাসায় হঠাৎ কর্মচারী ফোন দিয়ে বলে ভাই তালা নাই। ও তার আগে ওদের ডাইকে দেখে কি দেখাইছে, তারপর আমি আসার আগে সিসি ক্যামেরা টানছে বাইরের, আইসে দেখে কি তালা কাটছে চোর টোর। আমি আইসে আমি গেট খুলি নাই যে পুলিশ আসবে, তারপরে সমিতি আছে আমাদের একটা, পর আগে খুললাম আমি কি দেখি হলো, দেন আমি আগে খুলি নাই, সবাই আসছে তারপরে খুলছে, এসে দেখি কোনো ফোন নাই, ক্যাশে টাকা ছিল ছয় লাখ প্লাস, ফোন ছিল বিশ লাখ টাকার উপরে, কিছু নাই। এছাড়া আমার এমনি আমার মাথায় কাজ করতেছে না, মানে বড় ভাইরা ছিল, এরা সবাই ডাকছি, তারপরে পাশের লোকজন ছিল। আমার মূল কথা হলো ভাই, নিউ মার্কেটের দশটার আগে কাউকে ঢুকতে দেন। এক রেমন্ডের এক কর্মচারী তাকে বলতেছে দশটা বাজবে তারপর তুমি ঢুকবা, নাহলে তোমাকে ঢুকতে দিব না। কিন্তু আমি দেখলাম সিসি ক্যামেরা দেখলো নয়টা বিশে তারা ঢুকছে, নয়টা তিপ্পান্নতে আমার এখানে ঘোরাঘুরি করতেছে, ছাপ্পান্নতে ঢুকছে ভিতরে, ঢুকে তাস বড় সারাশি নিয়ে আসছে দিয়ে কেটে। মার্কেটের কীরকম সিকিউরিটি ভাই, যে ওনাকে বলতেছে দশটার এসে ঢুকাতে দেবে না, গেট একটা ওপেন, তাহলে উনি কি ঢুকতে দিয়েছে? সিকিউরিটি গার্ড। মোবাইল ছিল ভাই আনুমানিক চল্লিশটা, তার মধ্যে দুইটা আমার কাছে আছে আর বাকিগুলা মিসিং, একটা রেখে গেছে, একটা একটা রেখে গেছে, দুটা রেখে গেছে, আর সব মিসিং।
মানে রেখে গেছে আর কি।
আর ক্যাশে টাকা ছিল, ওই ইয়াদে ভাঙছে, দেয়া দেয় ক্যাশেও টাকা ছিল অনেক।
বড় আমরা তো সকালবেলা ফোন দিয়েছে আমার ছোট ভাই, ফোন দিলে মার্কেটে আমরা একসাথে ব্যবসা করি, আমাদের দোকান হচ্ছে পাশে। তো হচ্ছে ও যখন ফোন দিছে এসে দেখতেছি আমরা হচ্ছে তালা কাটা, তালা মানে করাত দিয়ে কাটা না, মানে সম্ভবত কাঁচি দিয়ে কাটা না, বড় যে।
বড় যে সারা
তো আমাদের মার্কেটের সিস্টেম হচ্ছে আমরা উপরতলা, তো আমরা একটু লেট করে দোকান খুলি, আপনার এগারোটা সাড়ে এগারোটার দিকে ম্যাক্সিমাম দোকান খোলা হয়।
রড কাটা।
কিন্তু এখন দেখতেছি আপনার হচ্ছে মানে চোরে, আমাদের যতটুকু ধারণা এরা হচ্ছে সংবদ্ধ একটা চক্র, এরা হচ্ছে আপনার প্রতিটা সিঁড়িতে সিঁড়িতে সিঁড়ির গোড়ায় গোড়ায়, মানে ভিডিও ফুটেজও আছে আমাদের কাছে, এরা হচ্ছে এসে এটা হচ্ছে আপনার চুরি করে নিয়ে গেছে এখান থেকে।
কি করে ঢুকলো নিউ বন্ধ কিসের ভিতরে?
আর এত সিকিউরিটির ভিতরে ঢুকছে কিভাবে, এটাই হচ্ছে আমাদের মানে সব থেকে বড় প্রশ্ন। আর আমরা এটা নিয়ে মানে আসলে কি বলবো, বলার কিছু নাই আসলে। এত প্রায় তিরিশ লাখ টাকার ফোন নিয়ে গেছে, আর এছাড়া কিছু বলার নাই আমাদের আসলে।
আমরা তো অনেক বেশি এখন ঝুঁকির ভিতরে আছি, যেহেতু আমাদের প্রায় বিশ পঁচিশ লাখ টাকার ফোন চলে গেছে। আর ছোটো ভাইয়ের দোকান মানে আমাদের সবার দোকান, যেহেতু আমরা সবাই ব্যবসায়ী, একজনের দোকান হওয়া মানে আমাদের সবার দোকানেই হওয়া। আমাদের নেক্সট টাইম যেন এরকম কোনো কিছু না হয়, এর সিকিউরিটিটা আমাদের বাড়াতে হবে। আপাতত যে সিকিউরিটিটা আছে এইটাতে আমরা সন্তুষ্ট না। ক্ষতিপূরণ বা ওর মার্কেট কমিটির থেকে যেটা হোক, যেন আমাদের যেটা আছে এটা ক্ষতিপূরণটার আমাদের ব্যবস্থা করে দেওয়া হয়। এটা প্রশাসন দিয়ে হোক আর যেটা দিয়ে হোক ওদের ধরে আমাদের ক্ষতিপূরণটা যেন আমাদের দেওয়া হয় কোনোভাবে একটু।
সিকিউরিটি।
আপনি এখানে দুঃসাহসিক চুরি বলতে হবে। আমি ডাকাতি গিয়ে আমি কি এটা ডাকাতি হয়েছে না চুরি হয়েছে, এটা পুলিশ মামলা হবে, এটা পুলিশ পুলিশ বুঝবে, পুলিশের দায়িত্ব বের করা, খুঁজে বের করা। তো আমরা আমি এইটা বলতে পারি যে আমার এই পাঁচচল্লিশ বছর জীবনে আমি এই মার্কেটের সভাপতি, যে এই ধরনের ঘটনা কোনো কোনো মার্কেটে ঘটে নাই। এত বড় দুর্যোগ গেছে দেশে, তাও নিউমার্কেটে কোনো অকারাজ ঘটে না। কিন্তু এই অসময় এসে দিনে দুপুর দিনে মানে নটা কি সাড়ে নটা দশটা এই সময় হতে পারে মেবি, তো এর ভিতরে এই ঘটনাটা ঘটছে। এখন কীভাবে ঘটছে আর এখানে এটা পুলিশের দায়িত্ব, পুলিশ আমরা পুলিশ পরে দায়িত্ব দিচ্ছি, পুলিশ এটা খুঁজে বের করবে।
আমরা ঘটনাস্থল পরিদর্শন করলাম, দেখলাম এটা একটা চুরির ঘটনা সকাল সাড়ে নটার থেকে দশটার ভিতরে। তো আমরা দেখতেছি, আমরা অতি সত্বর এটা উদ্ঘাটনের চেষ্টা করব, কারণ এটা আমাদের খুলনা নিউ মার্কেট একটা ঐতিহ্যবাহী মার্কেট। এই মার্কেটে যাতে এই ধরনের ঘটনা করে কেউ পার পেতে না পারে, এই জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাবো উদ্ঘাটনের জন্য।